আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আমার আজকের রেসিপিতে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে বিকেলে চায়ের জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন এই নাস্তাটি। একদমই সিম্পল ওয়েতে সিম্পলভাবে দেখানোর চেষ্টা করছি। মাত্র একটা ডিম এবং 1 কাপ সুজি দিয়ে এই নাস্তাটি তৈরি করা যাবে একেবারে সহজভাবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে একটি মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এটা আমি ফ্লেভারের জন্য দিচ্ছি, ঘিটা দিলে ফ্লেভারটা ভালো হবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বা 1 টেবিল চামচ তেলও দিতে পারেন এখানে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার এই উপকরণগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি একটা নর্মাল রেগুলার সাইজের ডিম। ডিম দেওয়ার পরে এবার 1 কাপ জাল করে রাখা দুধ নিয়ে নিয়েছি। এবার একটু একটু দুধ দিয়ে আমি এটা মেশাতে থাকবো। যেহেতু এই পিঠাটা সুজি দিয়ে করছি তাই আমার এখানে 1 কাপ দুধই লেগেছে। অল্প অল্প করে দুধ দিচ্ছি আর ডোটা মেশাতে থাকছি। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়ানো। এই নারকেল কোড়ানোটা দেওয়াতে ফ্লেভারটা কিন্তু অন্যরকম হবে, খেতে যেমন টেস্ট হবে গ্রানও কিন্তু দুর্দান্ত হবে। এবার নারকেল কোড়ানো দেওয়া হয়ে গেলে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটার ঘনত্বটা ঠিক এরকম হবে। এরপরে এটাকে কিছুক্ষণ রেস্টে দিতে হবে। রেস্টে দিলে এটা আরেকটু ফুটবে। আমি এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। রেস্টে দেওয়ার পরে ব্যাটারটা আরেকটু ঘন হয়েছে। এবার একটা কড়াইতে খানিকটা তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে এখানে একটু একটু করে ব্যাটার দিয়ে দিচ্ছি। একটা একটা করে আমার সবগুলো পাকোড়া দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেখে এটাকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পালা। একটা পাশ কিছুটা লাল হয়ে গেলে এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বড়াগুলো একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি এগুলো নামিয়ে নিব। একইভাবে বাকি ব্যাটারগুলো আমি এভাবে পাকোড়া শেপ দিয়ে ভেজে নিব।
দেখুন, সবগুলো পাকোড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। বাহিরটা কতটা মুচমুচে আর ভিতরটা একদমই নরম। একটা পাকোড়া আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। বিকেলে চায়ের সাথে নাস্তার জন্য বা অতিথি আপ্যায়নে ঝটপট সময়ে মেহমান বসিয়ে রেখে কিন্তু আপনারা এই পাকোড়াগুলো বানিয়ে নিতে পারেন খুবই সহজভাবে। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।